একুশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিশ রমজান বিকেল চার ঘটিকার সময় তায়েফ রেস্টুরেন্ট হালিশহর চট্টগ্রামে সন্দ্বীপ সমিতি চট্টগ্রাম এর মতবিনিময় ও ইফতার পার্টি অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় সভাপতিত্ব করেন সমিতির প্রতিষ্ঠাতা আহ্বায়ক ও সভাপতি মোহাম্মদ আফসার উদ্দিন মাস্টার। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সমিতির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম চৌধুরী মিঠু। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট সামাজিক গবেষক ও শিক্ষাবিদ ডক্টর আকবর হোসাইন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সোনালী ব্যাংকের সাবেক জিএম সামাজিক ব্যক্তিত্ব জনাব আবুল কালাম আজাদ, সাবেক মগধরা ইউপি চেয়ারম্যান আলহাজ মাস্টার আজিজ উল্লাহ বিএ, সাবেক ছাত্রনেতা আজমত আলী বাহাদুর, সমিতির সহ সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক মাস্টার জামাল উদ্দিন, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক এনায়েত হোসেন পলাশ। সভায় আরও উপস্থিত ছিলেন সমিতির প্রচার সম্পাদক সাংবাদিক মোবারক হোসেন ভূঁইয়া, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ রিয়াদ, নির্বাহী সদস্য রিদওয়ানুল বারী, সাংবাদিক আরিফ, সাংবাদিক মোদাস্সের মিলাদ, অ্যাডভোকেট এমদাদুর রহমান রুবেল, মাস্টার আব্দুর রহিম, উননব্বই ব্যাচের চট্টগ্রাম প্রতিনিধি মনোয়ার হোসেন মুকুল, প্রভাতী খবরের স্টাফ রিপোর্টার সালেহ আহমদ মনির, উপকূল মিডিয়া প্রতিনিধি জুয়েল, SNTV প্রতিনিধি সোহাগ, নির্বাচন কমিশনের স্টাফ জিয়াউর রহমান, আসিফ জামান, মাস্টার মাসুদুল আলম, চালক অভিনেতা হাশেম মাকসুদুর রহমান রাসন সহ প্রমুখ। বক্তারা রমজান মাসে সমিতির ধারাবাহিক খাদ্য বিতরণ, অসুস্থ লোকদের চিকিৎসায় অনুদান ও শিক্ষা বঞ্চিতদের অনুদান প্রদান করায় উচ্ছ্বাস প্রকাশ করেন এবং রমজান মাসব্যাপী এই কর্মসূচি অব্যাহত থাকবে জেনে আয়োজনকারী ও সহযোগীদের ধন্যবাদ জানান। প্রত্যেক সদস্য তাদের নিজ নিজ অবস্থান থেকে আজীবন সদস্য ও ডোনার সংগ্রহ করে ভবিষ্যতে এর ধারাবাহিকতা রক্ষার আহ্বান জানান। সদস্যদের দুইশত টাকা করে মাসিক চাঁদা দেওয়ার প্রস্তাব করলে সভায় সহাস্যে তা অনুমোদিত হয়। প্রধান অতিথি সমিতির রেজিস্ট্রেশন করার উপর গুরুত্ব আরোপ করে যে কোনো ভালো কাজে তাঁর সহযোগিতার আশ্বাস দেন। বিভিন্ন পেশাজীবীদের উপস্থিতি অনুষ্ঠানকে সফলতার চূড়ান্ত সীমায় নিয়ে যায়। সভাপতি সকলের উপস্থিতি ও সহযোগিতার জন্য ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে নিজ নিজ তহবিল থেকে দরিদ্র, অসহায়, শিক্ষা ও চিকিৎসা বঞ্চিতদের পাশে থেকে সমিতির আগামী দিনের পথ চলা সহজ করার আহ্বান জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন।